এই ধরনের মানুষ আমি একবারও পছন্দ করি। অবাক হয়ে যাই মানুষের আচরণ দিয়ে। একজন মানুষ প্রথমে সন্তুষ্ট রাখার দায়িত্ব তার মা বাপের। তা কয়টা নিছ?
দুইটা।
ধরো, আমাকে এত দিছে তোমার বাপ, নাও। আমার তো লাগবে না, ধরো। আমি তো সব খাই। যামু না, খবরও নিব না, দেখবো না, চাইও দেখবো না। আগে তাও ওই যে চাইলে কথা কইছি, এখন তো আমি চাইও দেখবো না। থাকে ওই হিসেবে থাকবে।
মাছটা আলু করছে নাকি?
না, কেন?
আমাদের করছিল।
তো বাপ তো ভর্তা নিল না, ভাতও নিল না। এই তো বা, আপনি তো ভাতই নিলেন না। কি? গায়ে গ্রামের লোকজন আর কত ভালো রান্না করবো। ইচ্ছা মতো মরিচ ভর্তা খাইতেছ।
খাও।
কি হয়েছে? বেতন কয় টাকা খবর পাইছ?
কোন বেতন? কোচিংয়ের?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে?
ওই স্কুলের।
আমি তো জানি না, কিন্তু এক দুইজন দিছে বেতন। সামন দিছে।
আমি তো আজকে দিতে চাইলাম।
এটা জানি।
আমি তোমার বাপ আনতে না গেলে আমি দিয়ে দিতাম। স্কুল কবে বন্ধ হবে?
26 মনে হয়। কোনো কিছু নোটিশ দেয়
নোটিশ দেয় নাই যে, আবার শুনি যে বৃহস্পতিবারে ক্লাস করে বন্ধ, বুধবারে দেয়, মঙ্গলবারে দেয়, তাই ভালো।
তোমার বাপ তোমার কাঁদতে গেছে, প্রথমে তুমি অবাক হয়ে গেছো। কেন?
আমি জানি কি আমি নিতে আসছি। আসার সময় আমি দেখছি।
কখন দেখছো?
যখন ক্লাস করছি।
হয়তো বাপে দিয়ে অবাক হয়ে গেছো।
হুম। দেখছেন, ওটা অনেক মজা কিন্তু।
হুম, খুব মজা লাগে।